আপনি যদি এসএসসি এবং এইচএসসি পাস করেন আর আপনার বয়স যদি হয় 18 থেকে 23 বছর, তাহলে হবে আপনার বর্ডার গার্ড বাংলাদেশ BGB তে চাকরি। সম্প্রতি বর্ডার গার্ড বাংলাদেশ BGB তে 103তম সিপাহী পদে নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে, যেটার আবেদন শুরু 10 সেপ্টেম্বর এবং শেষ হবে 19শে সেপ্টেম্বর। এখানে সময় অল্প। যে সমস্ত ছেলে এবং মেয়ের স্বপ্ন দেখে তারা দেশ সেবায় অংশগ্রহণ করবে, বর্ডার গার্ড বাংলাদেশ BGB তে যোগদান করবে, তাদের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ। সেহেতু যারা অধীর আগ্রহে অপেক্ষা করতেছে কখন বর্ডার গার্ড বাংলাদেশ BGB তে সার্কুলার প্রকাশিত হবে, তো তাদের জন্য এই ভিডিওটা। ইভেন 10 সেপ্টেম্বর অর্থাৎ আগামীকাল থেকে সার্কুলার প্রকাশিত হয়েছে, সেহেতু আগামীকাল থেকেই অ্যাপ্লিকেশন করা যাবে। বিস্তারিত সকল কিছু এই ভিডিওতে দেওয়া আছে। সো যারা এই বর্ডার গার্ড বাংলাদেশ BGB তে যোগদান করতে চায় তাদের জন্য এটি একটি কমপ্লিট ফুল ভিডিও। চলুন শুরু করা যাক। ভিডিওটা শুরু করতে যাচ্ছি। শুরু করার পূর্বে অনেক ছেলে এবং মেয়ে আছে তাদের স্কিন রোদে গেলে কালো হয়ে যায় বা একটু পরিশ্রম করলে কালো হয়ে যায়, তারা চায় একটু দ্রুত কিভাবে ফর্সা হওয়া যায়। তো তাদের জন্য 15 থেকে 20 দিনের ভিতরে সবচেয়ে কার্যকরী হবে 24 ক্যারেট ফেসিয়াল কিট। এই কিট যদি তারা মুখে মাসাজ করে, ফেসিয়াল করে, তাহলে 15 থেকে 20 দিনের ভিতরেই তাদের মুখের চেহারা ফর্সা হবে, লাবণ্যময় হবে এবং স্কিনকে আরো উজ্জ্বল করে তুলবে। সেহেতু যাদের স্কিন একটু কালো হয়ে যায় বা একটু কালো তারা ফর্সা হতে চায়, তারা এই অরিজিনাল পণ্যটি এখনই সংগ্রহ করতে ভিজিট করুন সামিয়া ফেরদৌসী সাম্মি ফেসবুক পেজ অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সারা দেশের যে কোনো প্রান্ত থেকে 24 ক্যারেট গোল্ড ফেসিয়াল কিট এটি সংগ্রহ করার সুযোগ। এবার আসা যাক মূল ভিডিওতে। বর্ডার গার্ড বাংলাদেশ BGB সম্প্রতি সিপাহী পদে নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে দেশের সকল ছেলে এবং মেয়ে আবেদন করতে পারবে এবং তাদের চাকরি হওয়ার সুযোগ। এখানে প্রথম রিকোয়ারমেন্টস কি? প্রথম রিকোয়ারমেন্ট সেটা হচ্ছে BGB তে যে সমস্ত ছেলে এবং মেয়ে যোগদান করতে চায় তাদেরকে অবশ্যই এসএসসি এবং এইচএসসি পাস করতে হবে এবং এসএসসি পরীক্ষায় যে কোনো বিভাগ হতে জিপিএ 3.50 ন্যূনতম পেতে হবে এবং এইচএসসিতে যে কোনো বিভাগ হতে জিপিএ ন্যূনতম 2.50 পেতে হবে। এখানে অনেকের প্রশ্ন হতে পারে যে আমি এসএসসি পাস করেছি, আমি কি পারবো? তো তাদের জন্য প্রথমেই না, অবশ্যই এসএসসি এবং এইচএসসি মাস্ট বি পাস করতে হবে। আমি যে রিকোয়ারমেন্টস বলেছি, এসএসসিতে জিপিএ 3.00 এবং এইচএসসিতে জিপিএ 2.50, এর চেয়ে যত রেজাল্ট বেশি হবে তত ভালো হবে। এখন আসা যাক উচ্চতা। ছেলে এবং মেয়েদের উচ্চতা কত প্রয়োজন? এখানে BGB তে যোগদান করা খুব সহজ হয়ে গেছে, কারণ মেয়েদের উচ্চতা কমিয়ে দিয়েছে। এখানে ছেলেদের ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন 5 ফিট 6 ইঞ্চি, যেটা পূর্বে একটু বেশি প্রয়োজন হতো, বাট এবার মনে হয় রিকোয়ারমেন্টসটা 6 ইঞ্চি যারা হবে তাদেরই চাকরি হয়ে যাবে। এবং মেয়েদের ক্ষেত্রে কমিয়ে দিয়েছে উচ্চতা, সেটা প্রয়োজন 5 ফুট 2 ইঞ্চি। সেহেতু যে সমস্ত ছেলে এবং মেয়ে স্বপ্ন দেখে BGB তে যোগদান করবে তাদের এই রিকোয়ারমেন্টস থাকলেই তারা অ্যাপ্লিকেশন করতে পারবে। বয়সের ক্ষেত্রে সকল বাহিনী থেকে এখানে বয়স বাড়িয়ে দিয়েছে, অন্তত এই ওয়ার র্যাঙ্কে, যেটা হচ্ছে যে কোনো বাহিনীতে 16 থেকে 21 বছর, 20 বছর বা 17 থেকে 20 বছর এমন ছিল, বাট BGB তে 18 থেকে 23 বছর হিউজ অফ ছেলে মেয়ে চান্স পাবে। যারা বিভিন্ন বাহিনীতে যোগদান করার জন্য তাদের বয়স বেশি হয়ে গেছে কিন্তু পারে না, কিন্তু এখানে সেই সুযোগ আছে।
এখন হচ্ছে এই সমস্ত রিকোয়ারমেন্টস থাকলেই চাকরিতে কিন্তু অ্যাপ্লিকেশন করা যাবে। আমি যদি ওজনের ক্ষেত্রে বলি তাহলে উচ্চতা অনুসারে ওজনের একটা নির্দিষ্ট ব্যালেন্স থাকতে হবে, ওভারওয়েট হওয়া যাবে না, আবার ওজন অতিরিক্ত কম থাকা যাবে না। ওজনের ক্ষেত্রে একটা সর্বনিম্ন রিকোয়ারমেন্টস আছে, সেটা কি? সেটা হচ্ছে যদি সে পুরুষ প্রার্থী হয় তাহলে সর্বনিম্ন তাকে 49 কেজি হতে হবে, এবং সে যদি মেয়ে প্রার্থী হয় তাহলে তাকে সর্বনিম্ন 47 কেজি হতে হবে। এর কমে হলে কিন্তু হবে না। লুক লাইক এটা মনে করতে হবে যে একটা মেয়ের উচ্চতা 5 ফিট 2 ইঞ্চি, তার জন্য সর্বনিম্ন ওজন 47 কেজি প্রয়োজন। সে যদি 45 কেজি বা 43 কেজি হয় তাহলে কিন্তু হবে না। পুরুষ প্রার্থীর একটা সর্বনিম্ন ওজন প্রয়োজন 49 কেজি, 5 ফুট 6 ইঞ্চি প্রার্থীর জন্য। সে যদি এখন 47 কেজি হয় তাহলে কিন্তু হবে না। ওজনের একটা ব্যালেন্স থাকতে হবে। বর্ডার গার্ড বাংলাদেশ BGB তে যে সমস্ত ছেলে এবং মেয়ে আবেদন করবে তাদের ঘরে বসে থাকলে চলবে না, তাদেরকে প্রস্তুতি নিতে হবে ফিজিক্যালি, মেন্টালি এবং এডুকেশনাল দিক দিয়ে। সেহেতু তাদের সেখানে ভাইবা পরীক্ষা এবং রিটেন পরীক্ষা আছে, যেখানে পাশ হলেই চাকরি হয়ে যাবে। আর সেই প্রস্তুতিকে খুব সহজ করবে প্রিজম প্রকাশনীর বর্ডার গার্ড বাংলাদেশ BGB তে নিয়োগ সহায়িকা এই বইটি। পূর্বে যারা বর্ডার গার্ড বাংলাদেশের সিপাহী পদে যোগদান করেছে তাদের জন্য এই বইটি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল এবং বর্তমানেও যারা হতে চায় তাদের জন্য এই বইটি গুরুত্বপূর্ণ। এবছর এই বইটি আপডেট করা হয়েছে, সেহেতু ভুলভাল কোনো সাজেশন না পড়ে এই বইটি পড়লে কমপ্লিট ফুল প্রিপারেশন হয়ে যাবে। আর এই বইটি সংগ্রহ করতে ভিজিট করতে হবে প্রিজম প্রকাশনের অফিসিয়াল ফেসবুক পেজ প্রিজম প্রকাশনী, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি তাদের কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে সারা দেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে এই বর্ডার গার্ড বাংলাদেশ BGB তে নিয়োগ সহায়িকা বইটি সংগ্রহ করার সুযোগ। এখন বেশ কিছু কারণ আছে, সেই সমস্ত কারণ যদি একটা প্রার্থীর ভিতরে থাকে তাহলে কিন্তু তার চাকরি হবে না। সেটা কি? সেটা হচ্ছে সে যদি কোনো ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত আসামি হয় তাহলে কিন্তু তাকে এই BGB তে যোগদান করতে পারবে না। এবং সে যদি কোনো সামরিক বাহিনীতে প্রশিক্ষণ করে সেখান থেকে তাকে বরখাস্ত করা হয় তাহলে কিন্তু সে চাকরি করতে পারবে না। এছাড়া সে যদি কোনো সরকারি চাকরি হতে তাকে বরখাস্ত করা হয়, অব্যাহতি দেওয়া হয়, তাহলে কিন্তু চাকরি করতে পারবে না। এছাড়া যদি তার নামে বিভিন্ন ক্লেম থাকে সে চাকরি করতে পারবে না। আর একটা মূল টপিক সেটা হচ্ছে অবশ্যই ছেলে এবং মেয়েকে অবিবাহিত হতে হবে, বিবাহিত হওয়া যাবে না। যে সমস্ত ছেলে এবং মেয়ের এই সমস্ত গুণাগুণ আছে বা নাই, মানে যেগুলো থাকার প্রয়োজন নাই সেগুলো নাই, যেগুলো থাকার প্রয়োজন আছে সেগুলো আছে, তারা দ্রুত অ্যাপ্লিকেশন করে ফেলতে হবে। কারণ অ্যাপ্লিকেশন শুরু হয়েছে 10 সেপ্টেম্বর থেকে এবং এটা শেষ হবে 19 সেপ্টেম্বর। সময় কম, শুধুমাত্র 9 দিন সময় আছে। যারা স্বপ্ন দেখে দেশ সেবা অংশগ্রহণ করবে তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। আর হ্যাঁ, অনেক ছেলে এবং মেয়ে আছে যাদের উচ্চতা অনেক কম, তারা চায় উচ্চতা বাড়ানোর জন্য বিভিন্ন ফিজিক্যাল এক্সারসাইজ করে, মেডিসিন খায়, তারপরে উচ্চতা বাড়ে না। তো তাদের উচ্চতা বাড়ানোর সবচেয়ে কার্যকরী সমাধান সেটা হচ্ছে লং লুকস। লং লুকস মানে এটি ইন্ডিয়ান একটি ক্যাপসুল, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। যদি ছেলে এবং মেয়ে উভয় এটি 2 মাস সেবন করে তাহলে 2 ইঞ্চি মতো উচ্চতা বৃদ্ধি পাবে, এটা প্রমাণিত। পরবর্তী সময় আরো বেশি খেলে আরো বেশি উচ্চতা বাড়বে। সো এই লং লুকস অরিজিনাল পণ্যটি আমাদের কাছে থেকে সংগ্রহ করতে ভিজিট করতে হবে Defence 24 BD Facebook page অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে।
এখন হচ্ছে এই BGB তে কিভাবে অ্যাপ্লিকেশন করবেন। অনলাইনে ঘরে বসে দেশের যে কোনো প্রান্ত থেকে সঠিক এবং নির্ভুলভাবে স্পেশালভাবে আবেদন করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে Defence 24 BD এর কাস্টমার সাপোর্ট থেকে স্পেশালভাবে নির্ভুলভাবে অ্যাপ্লিকেশন করে নিতে পারবেন। দোকানে বা যে কোনো অনলাইন শপ থেকে ভুলভালভাবে অ্যাপ্লিকেশন করলে কোনোভাবে SMS আসবে না বা তাদের চাকরি হওয়ার জন্য প্রথম বাধা হয়ে দাঁড়াবে এটি। সেহেতু আপনার স্বপ্নকে সঠিকভাবে বাস্তবায়ন করার জন্য Defence 24 BD বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে। আপনারা সেই পদক্ষেপে আস্থা রাখুন, আপনাদের কাজ আমরা সঠিকভাবে করে দিব। সো এখানে কিন্তু অ্যাপ্লিকেশন চার্জ প্রযোজ্য। এখন যে সমস্ত ছেলে এবং মেয়ে এসএসসি পাস করেছে এবং এইচএসসি পাস করেছে, ঘরে বসে না থেকে অন্য কোনো চাকরিতে সে অ্যাপ্লিকেশন করুক বা না করুক, আমি বলবো যাদের এই রিকোয়ারমেন্টস আছে তারা অতি দ্রুত এই অ্যাপ্লিকেশন করে ফেলতে হবে। বর্ডার গার্ড BGB একটি অত্যন্ত ভালো চাকরি, গর্বের সাথে এই চাকরি সম্পন্ন করা যায়। এটা একটি আধা সামরিক বাহিনী, সেহেতু এখানে সামরিক কিছু ক্রাইটেরিয়া থাকে, আধা সামরিক কিছু ক্রাইটেরিয়া থাকে। দেখবেন যে দেশের যে কোনো পরিস্থিতিতে BGB সবার আগে থাকে, কারণ তারা হচ্ছে ফার্স্ট লাইন অফ ডিফেন্স, আমাদের বাংলাদেশের সীমান্তের অতন্দ্র প্রহরী। এখানে চাকরি খুব গর্বের সাথে করা যায়। সেই সাথে এই চাকরিতে যোগদান করলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে এটা অনেকেই জানতে চায়। তো BGB তে যোগদান করলেই সেখানে একটা বেতন স্কেল আছে, সরকারি বেতন স্কেল 2015 সালের যে একটা নিয়ম ছিল সেই পলিসি অনুসারে তাদেরকে বেতন দেওয়া হবে। এখানে 17তম গ্রেডের ছেলে এবং মেয়ে প্রার্থী বেতন পাবে। এখানে আমি বেতন বলে দিই, ছেলে এবং মেয়েদের প্রশিক্ষণ চলাকালীন সময় তারা 10,800 টাকা মতো বেতন পাবে এবং প্রশিক্ষণ শেষ হয়ে গেলেই তারা 16 থেকে 17,000 বা 15,000 সামথিং এরকম বেতন পাবে এবং প্রতি বছর একটা ইনক্রিমেন্ট হবে বেসিক বেতনের 5% হারে। সেহেতু চাকরি বাড়ার সাথে সাথে তাদের বেতন বাড়তে থাকবে। এখানে রেশনের সুবিধা পাবে, বাসা ভাড়ার সুবিধা পাবে এবং ফ্যামিলি নিয়ে থাকার সুবিধা পাবে। সেই সাথে ফ্যামিলির সকল পার্সনদের জন্য তো চিকিৎসা সুবিধা আছে। সো এই সুযোগ কিন্তু মিস করা যাবে না। যারা ওদের আগ্রহে অপেক্ষা করতেছে তারা অ্যাপ্লিকেশন করে ফেলতে হবে। আর আমি ভিডিওটা শেষ করতে যাচ্ছি একদম শেষ প্রান্তে। এখন একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে এই ডিফেন্স রিলেটিভ সমস্ত কিছু আমাদের Defence 24 BD এই অ্যাপসের ভিতরে সমস্ত কিছু দেওয়া আছে। সেহেতু আপনি ঘরে বসে আপনার বয়স নির্ণয় করতে পারবেন, আপনার বিএমআই নির্ণয় করতে পারবেন, বিভিন্ন চাকরির খবরাখবরের তথ্য পেতে পারবেন, বিভিন্ন চাকরিতে কিভাবে অ্যাপ্লিকেশন করতে পারবেন সেটা পারবেন এবং সেখানে বেশ কিছু আপনাদের প্রয়োজনীয় প্রোডাক্টস রয়েছে যেগুলো দিয়ে আপনাদের ফিজিক্যাল হেলথ আরো ডেভেলপ করতে পারবেন। সো এখনো যারা এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করেনি তাদেরকে যেতে হবে আমাদের টেলিগ্রাম গ্রুপ Defence 24 BD, সেখানে আমাদের অফিসিয়াল অ্যাপস পেয়ে যাবেন। সেখান থেকে ডাউনলোড করে এই বিস্তারিত সকল তথ্য সেখানে পেয়ে যাবেন। সো এত সময় ধরে দেশের যে প্রান্ত থেকে যারা এই ভিডিও দেখলেন, আমি দেখতে চাই কে কোন জেলা থেকে দেখেছেন আর নাম কি। অবশ্যই কমেন্টস বক্সে আপনার নাম এবং জেলা লিখুন, আমি দেখি কোন জেলাতে আমার ফ্যান ফলোয়ার সবচেয়ে বেশি। সবাইকে এত সময় ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।